আসসালামু আলাইকুম। আমার কাছে যে টি শার্টের লটটা আছে দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা টি শার্ট। এই যে খুবই চমৎকার টি শার্টটা। আমরা কিন্তু স্টক লটে এই প্রোডাক্টটা বিক্রি করে দেব। তিনশো সত্তর পিসের মতন আছে টি শার্টটা। এই যে ওয়ান বাই ওয়ান পলি করা, বোর্ড পলি করা, দেখতে পাচ্ছেন। আর আমরা কিন্তু এই টি শার্টগুলো খুবই কম প্রাইসে, একদম সর্বনিম্ন প্রাইসে আমরা কিন্তু সেল করে দেবো। যারা যারা নেবেন আপনারা নক দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। এই যে বস্তায় ভরা আছে, ওয়ান বাই ওয়ান পলি করা প্রত্যেকটা। এই যে খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। দুই বস্তা মাল আছে, তিনশো পঞ্চাশ ষাট পিসের মতন মাল আছে। তো যারা নেবেন নক দিবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং দেখার মতন প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখার মতন, হাই কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট হাই কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন। তো যারা যারা নিতে চান অবশ্যই নক দিবেন। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কোয়ালিটি সম্পন্ন। স্টক লটে ছেড়ে দিব। তো যারা যারা নিতে চান, যারা এই গরমে স্টক লট কিনেন, যারা ফুডে বিক্রি করেন বা এতে বিক্রি করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, নিয়ে বিক্রি করতে পারবেন। এটা কিন্তু সব জায়গায় সেল করা যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে নিতে পারবেন। নিতে পারছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা এবং কোয়ালিটি সম্পন্ন। সাইজ আপনার আপনার তিরিশ পার্সেন্ট মিলবে, তিরিশ পার্সেন্ট পর্যন্ত মিলবে। তো আমাদের অনেকগুলো প্রোডাক্ট সাইজ মিলানো নেই ওভাবে, কিন্তু তিরিশ পার্সেন্ট পর্যন্ত মিলাইলে মিলবে এভাবে। কালার আছে কম হইলেও বিশটার মতন, অনেক ভেরিয়েন্ট, অনেক কালার। তো যারা যারা নিতে চান।